ভাবুন তো এমন এক যুদ্ধের কথা যেখানে কোনো সৈন্য নেই, কোনো গুলির শব্দ নেই, আর তবুও শত্রুর ঘাঁটি ধ্বংস হয়ে যাচ্ছে নিঃশব্দে। এই পৃথিবীতে এখন যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক আর বন্দুকে না, এখন যুদ্ধ মানে AI drone, laser weapon, hypersonic missile, এমনকি এমন রোবোটিক সৈন্য যারা ক্লান্ত হয় না, দয়া দুঃখ কিছুই বোঝে না। বর্তমানে এমন সব প্রযুক্তি তৈরি হয়েছে যা মানুষের হুকুম ছাড়াই নিজেরা সিদ্ধান্ত নিতে পারে কাকে বাঁচতে দেওয়া হবে আর কাকে মুছে দিতে হবে। কিন্তু কোন দেশ এগিয়ে আছে এই দৌড়ে, আর এই প্রযুক্তিগুলি কিভাবে পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিচ্ছে? আজকের এই ভিডিওটিতে আমরা জানবো সেই সব অত্যাধুনিক Military Technology সম্পর্কে যেগুলো শুধু যুদ্ধ নয়, গোটা মানব সভ্যতার ভবিষ্যৎই পাল্টে দিতে পারে। So let's started. ICBM intercontinental ballistic missile. চীনের তৈরি ICBM missile হলো এই মুহূর্তের বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল। এর রেঞ্জ 12,000 থেকে 15,000 কিলোমিটার, মানে চীনের যে কোনো স্থান থেকে এই মিসাইল পৃথিবীর যে কোনো কোনায় গিয়ে আঘাত আনতে পারে। কিন্তু এর আসল শক্তি লুকিয়ে আছে এর ওয়ারহেডে। একটি ICBM এ রয়েছে 10টি পৃথক পারমাণবিক ওয়ারহেড, যার প্রতিটি একটি শহরকে ধ্বংস করতে সক্ষম। এর মানে একটি মাত্র মিসাইল দিয়ে চীন একসঙ্গে 10টি শহরকে মাটিতে মিশিয়ে দিতে পারে। আরও চমৎকার বিষয় হলো এই মিসাইল শত্রুর রাডারকে ধোঁকা দিতে ভুয়ো লোকেশন দেখায়, ফলে এটাকে ট্র্যাক করা বা ধ্বংস করা প্রায় অসম্ভব ব্যাপার। আমেরিকার সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও এই মিসাইলের কাছে হার মানে। বিজ্ঞানীরা বলে এর প্রযুক্তি এতটাই উন্নত যে এটি বিশ্বযুদ্ধের ক্ষেত্রে এক নতুন অধ্যায় তৈরি করতে পারে। Autonomous fighter aircraft. বন্ধুরা, আজকের যুদ্ধক্ষেত্রে ড্রোনগুলো ইতিমধ্যেই একটি সাধারণ দৃশ্য হয়ে উঠেছে, কিন্তু ভবিষ্যতে এই ড্রোনগুলো আর শুধু সাধারণ ড্রোন থাকবে না, বরং তারা রূপান্তরিত হবে AI চালিত ফাইটার জেটে, আর যা সম্পূর্ণ অটোমেটিক্যালি যুদ্ধ করতে পারবে। এই বিমানগুলিতে কোনো ধরনের কোনো পাইলটের প্রয়োজন পড়বে না। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI intelligence নিজে থেকে শত্রুর অবস্থান শনাক্ত করবে, তাদের গতিবিধি বিশ্লেষণ করবে এবং নিখুঁতভাবে আক্রমণ চালাবে। আর এর ফলে মানুষের জীবনের ঝুঁকি কমবে আর যুদ্ধের গতি বাড়বে অসম্ভবভাবে। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই XQ-58 Valkyrie আর স্কাইবর্গ প্রজেক্ট নিয়ে কাজ করছে। 2025 সালে ইউএস এয়ারফোর্সের F-16C এবং F-15E বিমানগুলো একাধিক XQ-58 ড্রোনকে কন্ট্রোল করে গ্রাউন্ড ব্রেকিং টেস্ট সম্পন্ন করেছে, আর যা দেখিয়ে দিয়েছে কিভাবে এই AI চালিত বিমানগুলো মানুষ চালিত বিমানের সাথে টিমমেট হিসেবে কাজ করতে পারে। ভাবুন, ভবিষ্যতে শত শত AI fighter jet একসঙ্গে আকাশে উঠবে, তারা মিসাইলগুলিকে এড়িয়ে যাবে অসাধারণ কৌশলে এবং আক্রমণ চালাবে একদম নিখুঁত সময়ে, আর সাথেই শত্রুকে ধ্বংস করবে সম্পূর্ণ অটোমেটিক্যালি ভাবে। আর এই ধরনের প্রযুক্তি যে কোনো দেশের এয়ারফোর্সকে কয়েক গুণ শক্তিশালী করে তুলবে, কারণ তারা ক্লান্ত হয় না, ভুল করে না এবং মানুষের মতো ইমোশনালি সিদ্ধান্ত নেয় না। TOS-1 একটি এমন অস্ত্র যেটি যুদ্ধক্ষেত্রে নামলেই আকাশে সূর্য ঢেকে যায় এবং চারপাশে শুধু আগুনের গর্জন শোনা যায়। এটি হলো রাশিয়ার TOS-1, একটি থার্মোবারিক রকেট লঞ্চার, যাকে বলা হয় যুদ্ধের দানব। TOS-1 এর ব্যারেলে থাকে 220 মিলিমিটার ক্যালিবারের 24টি থার্মোবারিক রকেট। এই রকেটগুলো মাত্র 6 সেকেন্ডে একসঙ্গে নিক্ষেপ করা যায়, অর্থাৎ প্রতি সেকেন্ডে 4টি করে বিস্ফোরণ, আর প্রতিটি বিস্ফোরণে 400 বর্গ কিলোমিটার এলাকা ছাই করে দেয়। এর ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে এটি মিনিটে 240টি রকেট নিক্ষেপ করতে পারে।
কল্পনা করুন, এই মেশিনটি যদি একটানা 1 মিনিট চলে তাহলে একটি ছোট্ট শহরকে পুরোপুরি ধ্বংস করে ফেলতে পারে। থার্মোবারিক রকেটের বিশেষত্ব হলো এটি শুধু বিস্ফোরণ ঘটায় না, বরং একটি ভ্যাকিউম তৈরি করে যা চারপাশে সবকিছু গ্রাস করে। এটি বাংকার, গুহা, এমনকি সুরক্ষিত স্থাপনাকেও ধ্বংস করতে পারে। এই অস্ত্রটি প্রথমবার রাশিয়া ব্যবহার করেছিল আফগানিস্তান যুদ্ধে এবং তারপর থেকেই এটি রাশিয়ার সামরিক শক্তির একটি প্রতীক হয়ে উঠেছে। Jumping tank. এবার আসি এমন একটি সামরিক আবিষ্কারের কথায় যা শুনলে মনে হবে যেন এটি কোনো ভিডিও গেমের কল্পনা। হ্যাঁ, এটি হলো জাম্পিং ট্যাঙ্ক, একটি ফিউচারিস্টিক ট্যাঙ্ক যা লাফিয়ে লাফিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে। এই ট্যাঙ্কে রয়েছে অত্যাধুনিক হাইড্রোলিক জাম্পিং সিস্টেম, যা এটাকে মাইনফিল্ড, খারাপ ভূমি বা উঁচু বাধা পেরিয়ে যেতে সাহায্য করে। এটি পৃথিবীর একমাত্র এমন একটি ট্যাঙ্ক যা একসঙ্গে 6টি দিকে আক্রমণ চালাতে পারে। এর নিচে রয়েছে মাইন প্রুফ শিল্ড, যা মাটিতে পুঁতে রাখা মাইনের বিস্ফোরণকেও সহ্য করতে পারে। এই ট্যাঙ্কে রয়েছে এআই ভিত্তিক ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা শত্রুর গতিবিধি ট্র্যাক করে নিজে থেকে অটোমেটিক্যালি আক্রমণ চালায়। এছাড়া এটি লেজার গাইডেড মিসাইল এবং অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র বহন করতে পারে। বিজ্ঞানীরা বলেছে এই ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে ঐতিহ্যবাহী ট্যাঙ্কের ধারণা পুরোপুরি পাল্টে দেবে, কিন্তু এই প্রযুক্তি এখনো পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। তবে অনেকেই মনে করে এই জাম্পিং ট্যাঙ্ক যদি বাস্তব যুদ্ধে নামে তবে এটি হবে যুদ্ধের আসল গেম চেঞ্জার। চিনুক হেলিকপ্টার। এটি হলো আমেরিকার একটি অসাধারণ সামরিক আবিষ্কার, বোয়িং CH-47 Chinook helicopter. এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং বহুমুখী হেলিকপ্টার, যাকে অনেকেই বলে উড়ন্ত বাস। এই হেলিকপ্টারে রয়েছে দুটি বিশাল প্রোপেলার, যা এটাকে 25 টন ওজন বহন করার ক্ষমতা দেয়। এটি একসঙ্গে 200 জন সৈন্য, ট্যাঙ্ক, কামান, এমনকি ভারী সামরিক যানবাহনও পরিবহন করতে পারে। এর টপ স্পিড প্রায় 300 কিলোমিটার প্রতি ঘন্টা, যা এত বড় এবং এত ভারী হেলিকপ্টারের জন্য অবিশ্বাস্য। চিনুকের সবচেয়ে বড় শক্তি হলো এর বহুমুখিতা। এটি যে কোনো আবহাওয়ায় এবং পরিবেশে কাজ করতে পারে, তা সে মরুভূমির তপ্ত বালি হোক বা হিমালয়ের ঠান্ডা পাহাড়। এটি ভিয়েতনামের যুদ্ধ থেকে শুরু করে আফগানিস্তান এবং ইরাক যুদ্ধেও ব্যবহার করা হয়েছে। এছাড়াও এটি বিশ্বের বিভিন্ন দেশের সেনাবাহিনী ব্যবহার করে। এছাড়াও চিনুকে রয়েছে অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম, নাইট ভিশন এবং মিসাইল ডিফেন্স সিস্টেম, যা এটাকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। এটি শুধু সৈন্য পরিবহনই নয়, মেডিকেল ইভ্যাকুয়েশন, সরবরাহ, এমনকি বিশেষ অপারেশনের জন্য ব্যবহার করা হয়। এই হেলিকপ্টার যুদ্ধক্ষেত্রে এতটাই গুরুত্বপূর্ণ যে এটি ছাড়া আমেরিকার অনেক সামরিক অভিযানই অসম্পূর্ণ থাকত। মিসাইল শক্তিতে ইরান তার ক্ষমতাকে এক অন্য স্তরে নিয়ে গিয়েছে, আর যা ইরান বর্তমান যুদ্ধের মধ্য দিয়ে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে। বিশেষ করে ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলো বর্তমান সময়ে ইসরায়েলের নিরাপত্তার ঝুঁকিকে বাড়িয়ে দিয়েছে। ইরানের সবচাইতে ভয়ঙ্কর দিক হলো, তারা যদি একবারে তাদের সব মিসাইল ব্যবহার করে তাহলে সেই আক্রমণ ইসরায়েলকে একাধিকবার ধ্বংস করার ক্ষমতা রাখে। কারণ ইরানের হাতে রয়েছে সিজ্জিল 2, খুরামসারের মতো মিসাইল, যা 2000 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুকে গিয়ে হিট করতে পারে। এছাড়াও রয়েছে ফতে 2 এর মতো হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, আর যা খুবই বিধ্বংসী, এবং এই মিসাইল প্রায় প্রতি সেকেন্ডে 5 কিলোমিটার ট্রাভেল করতে পারে, আর যা আলোর গতির চেয়েও বেশি। আর ইরানের সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল হলো ক্লাস্টার বোম্বার, কারণ এই মিসাইলটি আর সব মিসাইলের থেকে একেবারেই আলাদা। আসলে এই মিসাইলের মধ্যে থাকে 20 থেকে 50টির বেশি ছোট ছোট মিসাইল, আর এই মিসাইলটি তার টার্গেটে পৌঁছানোর 5 কিলোমিটার আগেই ভেঙে চারিদিকে আলাদা হয়ে ছড়িয়ে পড়ে। ফলে একটি মিসাইল দিয়েই 50 জায়গায় আঘাত আনা সক্ষম। আর এই মিসাইল দিয়েই রিসেন্টলি ইরান ইসরায়েলের উপর হামলা চালিয়েছিল। এছাড়াও বলে রাখি, এই ধরনের মিসাইল বর্তমানে সারা বিশ্বের কাছে খুবই কম সংখ্যকই রয়েছে।
এভারগার্ড হাইপারসনিক গাইডেড ভেহিকল। রাশিয়ার তৈরি এভানগার্ড হল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হাইপারসনিক অস্ত্রগুলোর একটি, আর যা 2004 সাল থেকেই ডেভেলপড হচ্ছে। এটি একটি গ্লাইড ভেহিকল, আর যা পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম এবং এর রেঞ্জ 6000 কিলোমিটারেরও বেশি। এভানগার্ডের গতি প্রায় 27 মার্ক, অর্থাৎ 33,000 কিলোমিটার প্রতি ঘন্টা, যা সাউন্ডের গতির 27 গুণ বেশি। আর এর এত উচ্চ গতির কারণে মিসাইল ডিফেন্স সিস্টেম এটিকে থামাতে পারে না। রাশিয়া দাবি করেছে এভানগার্ড আকাশে নিজে থেকেই দিক বদলাতে পারে, ফলে এটিকে লক্ষ্য করে আটকানো প্রায় অসম্ভব এবং এটি ICBM থেকে লঞ্চ হয়ে 100 কিলোমিটার উচ্চতায় রেপারেট হয়ে টার্গেটের দিকে ম্যানুভার করে। এছাড়া এটাকে গেম চেঞ্জার বলা হয়, কারণ এটা যে কোনো দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্য করে দিতে পারে এবং নিউক্লিয়ার ডেলিভারি সিস্টেমকে এক আলাদাই লেভেলে নিয়ে যায়। ভবিষ্যতে এই ধরনের হাইপারসনিক ওয়েপেন যুদ্ধকে আরও আনপ্রেডিক্টেবল করে তুলবে। Cybernetic super soldier. কল্পনা করুন, যদি মানুষের শরীর এবং মেশিন এক হয়ে যায়, সৈন্যরা হবে সুপার হিউম্যান, যারা ক্লান্ত হয় না, দ্রুত প্রতিক্রিয়া দেখায় এবং আঘাত থেকে সহজে সেরে ওঠে। বিজ্ঞানীরা ইতিমধ্যেই brain machine interface, exoskeleton, bionic চোখ এবং উন্নত বায়োচিপ নিয়ে কাজ করছে। 2025 সালে DARPA এবং SNIFF প্রজেক্টে নিউরোপ্রস্থেটিক্স ডেভেলপ করেছে, যা সৈনিকদের ব্রেনের সাথে ডিরেক্ট ইন্টারফেস করে অস্ত্র বা ড্রোন কন্ট্রোল করতে সাহায্য করে। এছাড়া এক্সোস্কেলিটনগুলি ভারী লোড ক্যারি করতে সাহায্য করে, ইনজুরি রিস্ক কমায় এবং BMI এর সাথে কম্বাইন হয়ে সেন্সারি মোটর ক্যাপাবিলিটি বাড়ায়। ভবিষ্যতে সৈনিকদের শরীরে মাইক্রোচিপ বসানো হবে, যাতে তারা কম্পিউটারের সাথে সরাসরি সংযুক্ত হয়ে কাজ করতে পারে। ফলে প্রতিক্রিয়া হবে মানুষের চেয়ে শতগুণ দ্রুত। তারা অন্ধকারে দেখতে পাবে, ভারী অস্ত্র সহজেই বহন করতে পারবে এবং আঘাতের পর শরীর দ্রুত রিকভার করবে। এক কথায় ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে আমরা দেখতে পাবো সুপার হিউম্যান সোলজার, যারা মানুষ হলেও মেশিনের মতো শক্তিশালী। বন্ধুরা, যুদ্ধের ভবিষ্যৎ আর আগের মতো নেই। এখন মানুষের বদলে যন্ত্র, AI, robot আর ড্রোন যুদ্ধ করছে। এই প্রযুক্তিগুলো ভবিষ্যতের যুদ্ধের চেহারা বদলে দেবে। হয়তো পরবর্তী যুদ্ধ হবে এমনভাবে যেখানে সৈন্য থাকবে না, থাকবে বিভিন্ন ধরনের AI technology. কিন্তু প্রশ্ন হলো, এই প্রযুক্তি কি বিশ্বকে আরো নিরাপদ করবে নাকি বিপদের দিকে ঠেলে দেবে? এই প্রশ্নের উত্তর আপনার কাছে। আর এই তালিকার কোন প্রযুক্তিটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর এই ধরনের ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।